একটু চ্যালেঞ্জ আরেকটা অ্যাড করি, যেটা আমি খুব বেশি ফেস করেছি বাংলাদেশে গত কয়েক মাস কাজ করার ফলে, সেটা হচ্ছে গিয়ে আমলাতান্ত্রিক জটিলতা।
দিতে পারেন। জি হ্যাঁ, রাইট রাইট, একেবারে লাল ফিতা যেটাকে বলে আর কি সবসময়।
হ্যাঁ, সো আমরা যখন লোকেশন নিব, বাংলাদেশ অপারেশন শুরু করে আমরা লোকেশন নিব, আমাদের অনেকগুলো অপশন বের হয়েছে।
হ্যাঁ,
আমাদের প্রিফার্ড লোকেশন ছিল সিলেট হাইটেক পার্ক। এখন আমরা সিলেট হাইটেক পার্কে ইনভেস্টরদের জন্য এবং স্টার্টআপ কোম্পানির জন্য যেই ব্যাপারগুলো তৈরি করা হয়েছে, মানে ওরা তৈরি করা হয়েছে আমাদের জন্য, কিন্তু আমাদেরকে দেয়া হচ্ছে না।
হুম হুম, কারণ আপনার এক্সপিরিয়েন্স নাই নাকি অন্য কিছু চাচ্ছে?
এখানে এক্সপিরিয়েন্সের থেকে মোর হচ্ছে গিয়ে আমলাতান্ত্রিক জটিলতা। ওরাই জানে ওরা কি করবো এটা দিয়ে, ওরা জানে না কি করবে, তালা লাগায় রেখে দিছে। সো এই জায়গায় we have to get in, then we have to fight a lot প্রত্যেকটা লেয়ারে, একবার সিলেট থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে we have to go until BIDA, বিডার secretary পর্যন্ত আমার যাওয়া লাগতেছে। সো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদেরকে ফাইট করতে হইতেছে, এবং আমরা ফাইট করতেছি না, আমরা মোর বলতেছি okay, it's not fight, it's not about fight, it's about more partnership.
হুম হুম,
আপনার পার্টনারশিপে আছেন, আপনারা কি চান, কিভাবে চান আমাদেরকে বলেন, আমরা করে দিই এবং আমরা মেক থিংস ওয়ার্ক, এবং ওইটাই আমরা করতেছি। এবং এটা সিলেট হাইটেক পার্কে এখন পর্যন্ত আমরা অ্যালোকেশন পেয়েছি, আমরা চাবি এখনো পাই নাই, ডিড এখনো সাইন হয় নাই।
যে আমলাতান্ত্রিক জটিলতা আছে কিংবা যেসব সমস্যাগুলো প্রবাসী যারা বাংলাদেশে গিয়ে তাদের মেধা কাজে লাগাতে চান, বাংলাদেশকে উন্নত করতে চান, তাদের জন্য অন্তত এই সরকার, আমরা অনুরোধ জানাতে পারি যে তারা অন্তত দরজাগুলো সহজ করে দেবে।
জি, সহজ করে দিবে।